হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ সোল ফ্যামিলি। তো আশা রাখবেন নাকি আশা ত্যাগ করবেন, এই হচ্ছে এখনকার রিডিংয়ের টপিক, ঠিক আছে? আশা রাখবেন নাকি আশা ত্যাগ করবেন? দেখুন, <laughs> এই যে আশা করে বসে আছেন কিন্তু পাচ্ছেন না, কিন্তু ফাইনালি আসছে। তো আশা ত্যাগ করবেন না, বুঝলেন? একেবারেই পরিষ্কার। আপনি যে আশা করে আছেন কিন্তু আশা পূরণ হচ্ছে না, যার কারণে আপনার মন ভালো নেই একেবারে। যে কোনো কারণে, যে কোনো দিক থেকে হতে পারে, নিজের জন্য হতে পারে, প্রিয় মানুষের জন্য হতে পারে। ফাইনালি দেখুন না, এখানেও 1111 পোর্টাল যে আসছে, আপনার জন্য কিন্তু একটা বিরাট বড় গিফট নিয়ে আসছে, অথবা একটা বিরাট বড় সুযোগ নিয়ে আসছে, অথবা বিরাট বড় সম্পদ সম্পত্তি। সম্পদ সম্পত্তি মানে এমন কিছু মূল্যবান কিছু, তা সে যেটা খুশি হতে পারে, যেটা সারা জীবনের জন্য ঈশ্বরের আশীর্বাদ আপনার জন্য অথবা আপনার প্রিয় মানুষের জন্য। তো মন খারাপ করবেন না, আশা ত্যাগ করবেন না, ঠিক আছে? এই ইউনিভার্সের যে প্ল্যান আছে আপনাকে নিয়ে অথবা আপনার প্রিয় মানুষকে নিয়ে, সে প্ল্যান ডিভাইন টাইমে ইউনিভার্স ঠিক তার মতো কাজ করবে প্ল্যান অনুযায়ী। তবে 1111 পোর্টাল নিশ্চয়ই কিছু সুখবর নিয়ে আসছে, কিছু ভালো সময় আপনাকে নিশ্চয়ই উপহার দিচ্ছে, এবং যে ভালো সময় সারা জীবনের জন্য একটা হয়তো আপনার জীবনটাকে অথবা আপনার প্রিয় মানুষের জীবনটাকে গড়ে দেবে সুন্দরভাবে। তবুও যেহেতু এই কার্ড প্রথমে একটু সাফেল করলাম, আর যদিও দেখার দরকার নেই, তবুও তার মানে কি বলুন তো, কনফিউশন ডাউট রাখবেন না, ঠিক আছে? মাঝে মধ্যেই হয়তো আপনার মনে হচ্ছে আর বোধহয় হলো না, হবে না, কিভাবে হবে, আর কতদিনে হবে, আদৌ হবে কি না, এমনি করেই কি অপেক্ষা করে করেই দিন চলে যাবে, কিছুই কি আসবে না, কিছুই কি মিলবে না। তো চিন্তা করবেন না, ঠিক আছে? এই দেখুন আসছে, তা সে যেটাই হোক। দেখুন page of pentacles, page of pentacles, knight of cups, একেবারে ফাউন্ডেশনটা এমন শক্ত, একটা ব্রাইট ফিউচার আসছে, ব্রাইট ফিউচার একটা আসছে, যেটার ভিত একেবারে শক্ত মজবুত। এই যে পেন্টাকেলস, এসব পেন্টাকেলস, আবার পেজ অফ পেন্টাকেলস, উজ্জ্বল সম্ভাবনাময় ভবিষ্যৎ, বুঝলেন?
তো আশা অবশ্যই রাখুন। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.